এই যে এইগুলো সমস্যা।
তাহলে এই এই বলে লাগাই পারবো না, না ছাড়ছে।
ওটা দে, ওটা দে।
ফর্মে দেখবেন ব্যাটে ইয়ার পালা নাই, খেলার মধ্যে নাই।
খেলার সময় সব হারিয়ে যাবে, যত ফর্ম খেলার সময় সব হারিয়ে যাবে।
হ্যাঁ ওই শফিকেদের ইয়া সবার দিন আজকে হিট হইটা দিছে, শুধু মোবাইল চালাতে পারলাম না।
আমি তো এখনো খেলিনি। হ্যাঁ ক আমি তো এখনো খেলিনি।
হ্যাঁ এ মোবাইল চালালে শুধু ব্যাট লাগে না, বুঝলাম না কিছু আমি।
তুই ভাইয়া দিতে পড়তে ফিরতেছে দেখা যায়। আমাদের আজকে খেলা আছে, যারা যারা থাকবেন অবশ্যই লাইভে চলে আসবেন। আপনাদের খেলা।
উঠছে না, কথা উঠছে না। দুই গোল দিলে একটা গোল হবে না, ব্যাট ব্যাট করতে।
এগুলো বল যে মাথা কোথা লাগে সব শরীর মধ্যে বাড়ায় আছে লাগে শরীর।
এ তুই ভাই কোথায় গেলে আজকে তোরা বাদ যাইবো, আজকে বাদ যাইবো তোরা।
মোবাইল ভাঙার চিন্তা নাকি রে বা?
এ যে মোবাইল লাগাই তাহলে তাহলে দুটো রেড বল।
জানে ব্যাট বল লাগাই না তোর ফুটবল দিলে। যা ফুটবল দিলে বলে।